আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে কাদাই সার দেব। তো আমার কাদা দু চাষ দেওয়া হয়েছে, তো আমি অ্যামোনিয়া ফসফেট দেবো। তো আমি অ্যামোনিয়া ফসফেটটা মিশিয়ে নিলাম। তো আমি এবার ছিটিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা কয় চাষে সার দাও অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে আছো আমার ভিডিওগুলো দেখে চলে যাচ্ছ, কিন্তু কোনো কিছু কমেন্ট করে বলছো না। কমেন্ট করে অবশ্যই জানাবে। অনেকে আমার ভিডিওগুলো দেখছোই না, আমি হয়তো সেজে গুজে ভিডিও করছি না বা হচ্ছে দেখতে শুনতে ভালো না, ভালো পোশাক আশাক পরছি না, তার জন্য অনেকে ভিডিওগুলো ঠিক দেখছো না। তো আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, আমি কিন্তু এরকম খেটেই খাই, তো আমার এই কাজকর্মগুলো করতে হয়। তো আমার ভিডিওগুলো অবশ্যই করে দেখো। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।